গাজা যুদ্ধ কি তবে শেষের পথে? যুক্তরাষ্ট্র দিয়েছে ২১ দফা শান্তি প্রস্তাব, যা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজা যুদ্ধ শেষের চুক্তি খুব কাছাকাছি। নতুন প্রস্তাবে বলা হয়েছে, হামাসের হাতে আটক সব জিম্মিকে ৪৮ ঘণ্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং ধাপে ধাপে ইসরায়েলি সেনারা গাজা ছাড়বে। এই পরিকল্পনায় হামাসকে ভবিষ্যৎ প্রশাসন থেকে বাদ দেওয়া হয়েছে। পরিবর্তে একটি আন্তর্জাতিক সংস্থা ও ফিলিস্তিনি কমিটি গাজা পরিচালনা করবে। তবে এতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা স্বীকৃত হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ডানপন্থী জোটের ভেতরে তীব্র আপত্তি তৈরি হয়েছে। ট্রাম্প ইতিমধ্যেই কাতার, সৌদি আরব, মিশর, তুরস্ক ও পাকিস্তান সহ মুসলিম দেশগুলোর নেতাদের সঙ্গে আলোচনা করেছেন। তবে হামাস এই প্রস্তাব পেয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। গাজায় মিনওয়াইল ইসরায়েলের সামরিক অভিযান চলছে এবং ইতিমধ্যে ৭ লাখের বেশি মানুষ শহর ছেড়ে পালিয়েছে। ট্রাম্পের লক্ষ্য পরিষ্কার, স্থায়ী শান্তি এবং বন্দীদের মুক্তি। কিন্তু প্রশ্ন হল, এই পরিকল্পনা কি সত্যিই যুদ্ধের ইতি টানতে পারবে?